Good morning everyone. আমি দেখে মনে হচ্ছে কত বেলাতে উঠেছি। হ্যাঁ, বেলাতেই উঠেছি, কিন্তু সকালের আগেও আমার একটা সকাল হয়ে যায়। যখন আর কি ফজর টাইম, তখন আমাকে উঠতে হয় for my prayers. So yeah.
যাই হোক, তারপরে আমি বেডটিকে ভালো করে গুছিয়ে নিলাম, যেমন পারলাম নিজের মতো করে বেডটা গুছিয়ে নিলাম। বেডটা একটু গোছানো থাকলে না নিজের মনটা বেশ ভালো লাগে। আর আমি এক হাত দিয়ে মোবাইলে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে আমি কি বলবো বেড ঠিক করছি, ওই জন্য একটু টলমলো করে কাঁপতে পারে। তারপর আমি ফ্রেশ হব বলতে গিয়ে আর কি ব্রাশ করছিলাম আর একটু হাঁটাফেরা করছিলাম। তারপরে মুখটা ধুলাম। মুখ ধোয়ার পরে তো অবশ্যই কিছু মুখে লাগাতে হবে, তাই এই যে দেখতে পাচ্ছ সেটাফিল, এই যে ময়েশ্চারাইজার ক্রিমটি আর এই যে ডট অ্যান্ড কি এই যে সানস্ক্রিনটা একসাথে আমি আমার মুখে ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে আমি নিচে এলাম, কেননা সকাল সকাল আমাকে বেরোতে হতো আমার কাজে। তাই এসে আমি আদা চা আর ডিম সিদ্ধ আমার জন্য আর আমার মায়ের জন্য। আর আমি প্রচুর বিস্কিট খেতে ভালোবাসি, তাই বিস্কিট আমি অনেকগুলোই নিয়ে থাকি। আর এই হচ্ছে দেখো আমার ব্রেড টোস্ট করার সঠিক, মানে সঠিক না, অল্প নিয়ম, খুবই ঝটপটে রেসিপি। ইচ্ছে করলে একটু বাটার লাগাতে পারো। একটা আমি ডিম ডিম দিলাম, তোমরা চাইলে এক্ষেত্রে দুটো ডিমও লাগাতে পারো। আমি যেহেতু একটা ডিম খাবো তাই একটা ডিম একটু করে লবণ দিয়ে দিলাম। এখানে চাইলে একটু করে কি বলবো চাট মশলাও দিতে পারো, সেক্ষেত্রে আরও ভালো লাগবে খেতে। এর এর উপরে ডিম ব্রেডগুলো দিয়ে দিলাম। ব্রেডগুলো দেওয়ার পরে যেটা হলো, তোমরা এখানে একটু চিজ, তারপরে পেঁয়াজ কুচি, আদা সরি পেঁয়াজ কুচি, টমেটো সস তো আমি দিচ্ছি, এখানে তোমরা একটু করে শসা লাগাতে পারো। তো সেগুলো আমি না লাগিয়ে ঝটপট করে একে অপরের সঙ্গে ঠেসে ঠুসে যা কিছু করে আর কি একসঙ্গে পুরো ভালো করে যেমন ডিম ভাজে না ওই রকম করে দেখো সুন্দর করে একটু চেপে চেপে ভেজে নিলাম। এটা সেই অনেকটা বার্গার বলবো না, তাহলে লোকে আমাকে গালাগালি করবে। এটা আমার স্টাইলে কখনো বানিয়ে দেখো, তোমাদের হাতে যদি অল্প সময় থাকে চায়ের সাথে কিন্তু এগুলো খেতে বেশ তো ভালোই লাগে। আমি যেহেতু তেল সামান্য দিয়েছিলাম, তোমরা এখানে বাটার দিলে হয়তো একটু হেলদি হতে পারে। এটা আমার খেতে ভালো লেগেছিলো। এবার হ্যাঁ, সময় দিয়ে যত ভালো করে বানাবে ততই তো ভালো লাগবে না, কম সময় আর কেমন হতে পারে। তোমরা আমার শর্টস ভিডিওতে দেখে দেখেছো যে আমার এক দিদি আছে, তার বাড়ি বর্ধমান। কিছুদিন আগেই সে আমাকে বলেছিল যে আমার জন্য একটা আমি তোকে টাকা পাঠাচ্ছি, সে আমাকে একটা অ্যামাউন্ট পাঠিয়েছিল, তো তার জন্য এটা আমি কিনেছি। ছোট্ট পুচকে হীরের পেন্ডেন্টটি কেমন হয়েছে তোমরা পারলে জানিও। তারপর যাই হোক রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের আজ থেকে কিন্তু আমার আমাদের যে আমরা তো নদী পার হয়ে যেতাম ওই পারে আর কি, মাঝখানে হলো জলঙ্গি নদী, একপারে মুর্শিদাবাদ একপারে নদিয়া। এবার তোমরা বলো তো আমার বাড়ি নদিয়াতে না মুর্শিদাবাদে, এটা তোমাদের উপর ছেড়ে দিলাম। যাই হোক, তারপরে ওখান থেকে আমি আবার চলে গেলাম। তারপরে আর আমি কোনো ভিডিও করতে পারিনি। আমি একটু দুপুর দুপুরে আবার চলে এসেছিলাম। দুপুরে এসে আমি মাকে হেল্প, আমার মাকে আর কি একটু হেল্প করেছিলাম রান্না বান্নাতে। আমার মা একা মানুষ, তাই আমি যখন যখন সময় পেয়ে থাকি, স্পেশালি আমি সব সময় চেষ্টা করি যেন আমি আমার মায়ের পাশে থাকি। এটা বলার কিছু না, আবার না বললেও হয় না। তো ওই আর কি, আজকে আমাদের বাড়িতে যে খাবারগুলো হয়েছিল আর কি, লাল শাক ভাজা ভালো করে বাদাম দিয়ে, তার সাথে চিকেন হয়েছিল। আর যেহেতু ওই যে পার্সিমন ফল, এটা নাকি জাপানের জাতীয় ফল, আর ওই যে চিকেন আলু দিয়ে, আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, গরম ধোয়া ওঠা ভাত আর এই একটা আলু খেয়ে বেশ ভালো করে মেখে কষা কষা চিকেন দিয়ে ভাত খেতে দারুণ আজকে লেগেছিলো। আর এই হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস বলে তো, তো এইগুলো হচ্ছে আমাদের মায়ের জন্য। আমি একদম এইসব মাছ খাই না, তাই আলাদা করে হচ্ছিল। এই হচ্ছে মায়ের আর আমার বাবার প্রিয় খাবার, মানে প্রিয় খাবার বলা ভুল হবে, প্রিয় মাছ, কাটা থাকে না যেহেতু, ওদের খুব ভালো লাগে খেতে। কিন্তু আমার আবার একটু মাংস খুব পছন্দ। তোমাদেরও কি আমাদের মতো আমার মতো মাংস পছন্দ? যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই জানিও, জানাতে পারো আর কি। তারপরে কি দুপুরে ওই যে খাবার, শশা নিয়েছি, ভাত নিয়েছি, শাক ভাজা নিয়েছি, মাংস ছিল, তারপরে একটু মিষ্টি। মিষ্টি না খেলে আমার দিন মনে হয় সৃষ্টি হয় না। যাই হোক, মজা করলাম। তারপরে বিকেলের দিকে একটু রেস্ট করলাম। সন্ধ্যা হয়ে গেল ইতিমধ্যেই। সন্ধ্যা হওয়ার পরে অনেক দিন পর মনে হলো আমি কত কিছু খাইনি, তাই ভাবলাম চাউমিন যদি বানানো যেতে পারে কেমন হয়। যেই এই কথাটি মাকে বললাম, মা চাউমিন খাবে? মা বলল চাউমিন কর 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 করে ফেল। আমি ঝটপট করে ওই যে চিকেন ছিল, ওই চিকেনের কিছু টুকরো ওর সঙ্গে মিশিয়ে দিয়ে একটু করে তেল, একটু সস, পেঁয়াজ ফেঁয়াজ যা ছিল, ডিম ফিম একসাথে ঘেটে ঘুটে চাউমিনটা করে ফেললাম। খেতে যে খুব খারাপ হয়েছিল সেটা না, তবে ঠিকঠাক ছিল। আর পাশে হচ্ছে চা। আর দেখো এর উপরে আমি কাটা শশাগুলো ছড়িয়ে দিচ্ছি আর কি। ওইদিকে আমার মায়ের হাঁক আসছে, এখনও হয়নি, কখন হবে, রাতের খাবার আবার খেতে হবে। আমি বললাম যে রাতের খাবার আর খেতে হবে না, একেবারে চাউমিন দিয়ে আজকে রাতের খাবার আমরা শেষ করে নিই। যাই হোক, তারপরে আবার কি আমাদের মায়ের একটা প্লেট, আমার একটা প্লেট, দুজন দুটো প্লেটে চাউমিন নিয়ে নিলাম। আমার বাবা এসব একদম খায় না, ফাস্ট ফুড সে একদম পছন্দ করে না। চাউমিনের সস আমি এই জন্য দিইনি, এটাতে মা মা মায়ের প্লেট এটা, আর মা একদমই সস খায় না। তারপরে আবার আমরা চা নিলাম, এক কাপ চা, সাথে দুটো বিস্কিট ছিল, কেননা এই বিস্কিটটা খুব ভালো, এটা আমি হসপিটালে যেখানে গেছিলাম নাজিরপুরে সেখান থেকে এনেছিলাম। যাই হোক, আর তারপরে কোনো ভিডিও আমি নিতে পারিনি, কোনো ক্লিপস নিতে পারিনি। চায়ের পরে আমি উপরে এসেছি, আমি আর ডিনার করিনি, আমি আমার কাজ করেছি, তারপরে কি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাই বলবো যে দিন যেমনই যাক না কেন সব সময় সৃষ্টিকর্তাকে একটা ধন্যবাদ অবশ্যই, সে ভালো হোক খারাপ হোক, যে আমরা বেঁচে আছি এত কিছুর পরেও। কত আমাদের আপনজন আছে যে যে আমাদের থেকে ছেড়ে চলে গেছে, তা আমাদের কাছে নেই, তবু আমরা এখনও বেঁচে।